আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুক্রবার রাত থেকে শনিবার সকাল সামান্য একটু সময় আপনাদের হয়তো ঘুমিয়ে কেটে গেছে সেই সময়টা, কিন্তু এই সময়ের ভেতরে গাজার অধিবাসীদের উপর দিয়ে বয়ে গেছে এক প্রলয়। ইসরায়েলের হামলায় প্রাণ হারিয়েছে বাহাত্তর জন। ইসরায়েল এবং হামাসের মধ্যে এই যুদ্ধের একুশ মাস হলো এবং এই সময়ে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মারা গেছে ফিলিস্তিনের ছাপ্পান্ন হাজার তিনশো মানুষ, যাদের বেশিরভাগই নারী এবং শিশু, অর্থাৎ যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেনি। কিন্তু ইসরায়েলের পত্রিকা হারেটস একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যে প্রতিবেদনে বলা হয়েছে যে এই যুদ্ধে এক লাখের মতো বা এক লাখের বেশি ফিলিস্তিনি মানুষ মারা গেছে। এরা যে সরাসরি যুদ্ধে গুলি খেয়ে মারা গেছে তা নয়, যুদ্ধের কারণে সেখানকার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, অনাহারে লোক মারা গেছে, ঠান্ডায় মারা গেছে, নানান অসুখে বিসুখে মারা গেছে এবং এই সংখ্যা এক লাখ। এটি টোটাল গাজার যেই জনসংখ্যা রয়েছে সেই জনসংখ্যার চার শতাংশ বলা হচ্ছে। আপনারা জানেন যে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস একটা হামলা করেছিল ইসরায়েলে, যেখানে তারা বারোশো মানুষকে হত্যা করেছিল, দুশো একান্ন জনকে ধরে নিয়ে গেছিল, তাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল। ধারণা করা হয় এখনো পর্যন্ত উনপঞ্চাশ জনকে জিম্মি করে রাখা হয়েছে, যাদের অর্ধেকই জীবিত আছে। এরপর বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক যুদ্ধ শুরু করে এই গাজার হামাসের বিরুদ্ধে এবং হামাসের সঙ্গে লড়াই করতে গিয়ে ফিলিস্তিনের এই যে এক লাখের মতো মানুষ মারা গেল, যেটি হারেটস প্রতিবেদনে বলল, এবং যেটি গাজার তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ছাপ্পান্ন হাজার তিনশো মানুষকে ইসরায়েল মেরে ফেলল সেখানে। এই পরিস্থিতিতে এসে এখন যুদ্ধবিরতির একটা সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এক সপ্তাহের মধ্যেই সেখানে একটা যুদ্ধবিরতি হতে পারে এবং ইসরায়েলের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী যুক্তরাষ্ট্রে সফর করার কথা রয়েছে এই দু একদিনের ভেতরে, যেখানে এই যুদ্ধবিরতি পরিস্থিতি এবং ইরান পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু যুদ্ধবিরতির সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠলেও সেখানে আক্রমণের তীব্রতা কিন্তু কমছে না। তার উপরেও রয়েছে খাবারের অভাব এবং মানবিক বিপর্যয়ের আশঙ্কা তো রয়েছেই। ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসেন তখন তিনি একটা যুদ্ধবিরতির ব্যবস্থা করেছিলেন এবং যুদ্ধবিরতি হয়েছিল, বন্দি বিনিময় হয়েছিল, কিন্তু মার্চে এসে বেনিয়ামিন নেতানিয়াহু সেই যুদ্ধবিরতি ভেঙে দিয়ে আবারও আক্রমণ করেন এবং মার্চ থেকে আড়াই মাস পর্যন্ত এই গাজাতে কোনো রকম খাদ্য সহায়তা প্রবেশ করতে দেয়া হতো না। এরপর অল্প অল্প খাদ্য সহায়তা সেখানে দেয়া শুরু হয়, কিন্তু ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সেখানে জিএইচএফ gaza humanitarian fund নামে ত্রাণ দেয়া, খাবার দেওয়ার একটা কর্মসূচি চালু করে এবং এই কর্মসূচিতে তাদের যে সেন্টারগুলো রয়েছে সেই সেন্টারে খাবার আনতে গিয়ে অন্তত পাঁচশো ফিলিস্তিনি মারা গেছে বলে এখন ধারণা করা হয়। ব্যাপারগুলো এরকম ঘটে যে তারা সেখানে দল বেঁধে অনেক দূর থেকে হেঁটে গিয়ে খাবার আনতে যায় এবং সেখানে ইসরায়েলের সেনারা গুলি করে। ইসরায়েলের সেনাদের জিজ্ঞেস করা হলে তারা বলে যে তারা ধারণা করেছিল যে তাদের উপরে আক্রমণ করতে এসেছে, তাই তারা গুলি মেরেছে এবং এ নিয়ে তদন্ত চলছে, এই জাতীয় কথা তারা সেখানে বলে। দ্বিতীয় দফায় এই যে যুদ্ধবিরতি ভেঙে যে আক্রমণ হলো, তারপর থেকে এই পর্যন্ত অন্তত ছয় হাজার মানুষ গাজাতে মারা গেছে বলে জানা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, হামাস বলছে যে যদি এই যুদ্ধ বন্ধ হয় তাহলে তাদের হাতে অবশিষ্ট যে জিম্মিরা রয়েছে তাদেরকে তারা ছেড়ে দিতে পারে। কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন যে যতক্ষণ পর্যন্ত হামাস বিতাড়িত না হবে, যতক্ষণ পর্যন্ত না হামাস নিরস্ত্র হবে, ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধ চলবে। এখন ইরান যুদ্ধের পরে বেনিয়ামিন নেতানিয়াহু তার দেশে বেশ কিছু সমর্থন পেয়েছেন এবং সেই সমর্থনের জোয়ারে তিনি ভাসছেন বলে ইসরায়েলের পত্রপত্রিকাগুলো জানাচ্ছে। এই পরিস্থিতিতে এসে গাজায় একটা যুদ্ধবিরতি সত্যি কি সম্ভব? আপনাদের মতামত জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।